হ্যালো বন্ধুরা, বাজারে আবার এসে গেছে সুন্দর সুন্দর ফুল। শীতকালে ফুলের আবির্ভাব থেকে এই দেখো সূর্যমুখী ফুল বন্ধুরা, কত সুন্দর। এবং আজকে তোমাদেরকে আমি অনেকগুলো ফুল গাছ দেখাবো যেগুলা বাজারে বিক্রি হয়। এবং দেখো কত সুন্দর সুন্দর গোলাপ এবং দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর ফুল এখানে নিয়ে এসেছে বাজারে বেচার জন্য। বন্ধুরা, আসলে আমরা ফুলগুলো দেখি কিন্তু মন ভরে যায়। মন এমন একটা জিনিস, পৃথিবীতে দু তিনটি জিনিস আছে যেগুলো মানুষের মন কেড়ে নেয়, যেমন ফুল, শিশু এবং গান। এই তিনটির মধ্যে ফুল একটি এবং খুব সুন্দর ভ্যারাইটিস রকমের ফুল এখানে পাওয়া যায়। বন্ধুরা, দেখো, এই যে দেখো, গোলাপ, টগর, বেলি এবং সব কিছু ফুল বন্ধুরা, এবং গেন্দা এবং সঙ্গে মরিচ গাছও আছে। তাই তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর ফুল এখানে ভ্যারাইটিস আইটেমের ফুল পাওয়া যায়। এবং আমি চাই বন্ধুরা, তোমরা এই ভিডিওটাকে শেয়ার করে দাও, যাতে ওই ব্যক্তি, যে ব্যক্তি এই দোকানটা নিয়ে এসেছে এবং সেগুলা যাতে সবগুলা বেচে তার সংসার প্রতিপালন করতে পারে। বন্ধুরা দেখো, এবং আমি চাই ওদের কাছ থেকে তোমরা কিছু একটু কিনো। এই যে দেখো কত সুন্দর নীল, বেগুনি, গোলাপ, লাল, হলুদ, সব ধরনের ফুল এখানে পাওয়া যায়। তাই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন।